এই মানুষের রাজনীতির প্রধান।
কক্সবাজারের উখিয়ার কোটবাজার স্টেশনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খানের নির্দেশনায় উখিয়া উপজেলার আহ্বায়ক হামিদুল হক এবং সদস্য সচিব সাকিব হকের পক্ষ থেকে ঈদ উপহার ও ইফতার সামগ্রী বিতরণ করেছে গণ অধিকার পরিষদ উখিয়া উপজেলা। শনিবার বিকাল পাঁচটার দিকে উপজেলার কোটবাজার এলাকায় অর্ধশতাধিক মানুষের হাতে ঈদ উপহার ও ইফতার সামগ্রী তুলে দেওয়া হয়। এ সময় অন্যান্য সদস্য ও নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। উপস্থিত নেতৃবৃন্দ বলেন, ঈদ মুসলমানদের জন্য আনন্দ ও ভ্রাতৃত্বের উৎসব। সমাজের অসহায় ও দুস্থ মানুষের সঙ্গে এই আনন্দ ভাগাভাগি করে নেওয়াই আমাদের মূল লক্ষ্য। নেতারা আরও বলেন,
আমরা আজকে পবিত্র রমজান মাস, মাহে রমজান শেষ উপলক্ষে দুস্থদের জন্য আমরা কিছু সভাপতি বিপি নুরুল হক নূর, সম্মানিত সেক্রেটারি রাশেদ খানের নির্দেশে আমরা প্রতি স্টেশনে স্টেশনে আমরা ঈদ সামগ্রী বিতরণ করে যাচ্ছি। তার নিয়ে আজকে কোটবাজারে আমরা ঈদ সামগ্রী বিতরণ করেছি। আগামী কাল কালকেও আমরা ঈদ সামগ্রী বিতরণ অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আমরা বিশেষ করে যে শ্রেণীর লোকগুলাকে দিচ্ছি, বিশেষ করে যারা অটো চালক, রিক্সা চালক, বাজারে ভিক্ষা ভিক্ষাবৃত্তি করেন, এই সমস্ত দুস্থদের মাঝে মধ্যে আমরা বিতরণ করতেছি। আমরা।
তারা আরও উল্লেখ করেন, ঈদের এই উপহার বিতরণ কর্মসূচি সমাজের অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষদের প্রতি আমাদের দায়বদ্ধতার প্রতিফলন। সবাইকে একসঙ্গে নিয়ে সামনের দিনগুলোতে আরও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনার আশাবাদ ব্যক্ত করেন নেতৃবৃন্দ। News desk, Cox's Bazar journal.